সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার উন্নত মানের নতুন চাষের দুই হাজার পঁচিশ সালের লাল রুই মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন। কারণ হচ্ছে অনেকে লাল রুই নিয়ে প্রতারিত হচ্ছেন, কারণ লাল রুইয়ে প্রচুর পরিমাণ করস লাল রুই রয়েছে, আমরা অবশ্য অনেকে চিনতে পারি না, তো অবশ্য না চিনে অবশ্য আমাদের ক্রয় করতে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি আমাদের কাছ থেকে নেন, অবশ্য দেখেন কত সুন্দর লাল টকটকে মাছ, একটা মাছও কোনো ক্রস হবে না, এটা আমরা অরিজিনালি লাল রুই দিয়ে থাকি। তো আজকে আমাদের প্রায় দশ হাজার পরিমাণ লাল রুই অর্ডার আছে, তো আপনারা যত পিস লাগে আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে লাল রুই মাছ দেখতেছেন, এটা হচ্ছে সর্বোচ্চ বড় সাইজ নতুন বছরের পোনা। তো অনেকে খুঁজছেন পাচ্ছেন না, আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই লাল রুইটা দিয়ে আপনারা চাষ করেন, এটা হচ্ছে একটা শখের একটা মাছ, অনেকেই আমরা শখের জন্য ছাড়ি। এটা পানিতে অনেক সুন্দর লাগে দেখতে লাল রুই মাছের পোনা। অনেকে বড় সাইজ খুঁজছেন পাচ্ছেন না, তো অবশ্য দেখেন আমাদের কাছে এক গেডিংয়ে দুই নিতে চান, অবশ্য আমাদের কাছ থেকে পাবেন। কারণ এই মাছটা আপনারা চাইলেও মিক্স চাষও করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে করতে পারবেন। তো এই মাছটা মিক্স চাষে ভালো, কারণ এই মাছটা সুন্দর সুন্দর দেখা সুন্দরতা দেখার জন্য মাছটা আমরা ছাড়ি। তো চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন ভিডিও স্ক্রিনে, এই মাছটার প্রচুর পরিমাণ দাম রয়েছে। তো অনেকে কিন্তু কম দামে নিয়ে থাকেন, যে কারণে আমরা অনেকেই করস প্রতারিত হচ্ছি করসে নিয়ে। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, তো অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।